আমি CPIM করি বলে আমার থেকে কুড়ি হাজার টাকা নিল গাড়ি, মানে মানে ওই অটো গাড়ি চালাবার জন্য দু হাজার উনিশ সালে। তারপরে ওদের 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 অসুবিধেটা, ওদের সুবিধা হচ্ছে কোথায়, দেখছে যে আমি তো হ্যাপা ভোটে জিতেছি, আমার আগে পিছু বলার কেউ নেই, লোক নেই, বললে পরে মিথ্যা মিথ্যা কেসে মামলা জড়িয়ে দেবো। আমাকে এমনভাবে মারলো চেয়ারম্যান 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 এমনভাবে আমাকে মারলো যে কোমরটা ভেঙে গেল, কোমরটা ভেঙে গেল আমার। আমি ডাক্তারকে দেখালাম। আমি আমার খালি বক্তব্য এটাই যে আমার আমি আমি তো আমি যখন গাড়িটা নিলাম তা অটো, তো সেই গাড়িটা যখন আমার থেকে ঘুষ যখন নিল তখন তো তার তো বলা উচিত ছিল যে আমি আমি CPIM করি বা যে কোনো একটা দল করি।
অটো চালান
সে মানুষ করতেই পারে, যে কোনো দল পছন্দ করতেই পারে। আমার পছন্দ CPIM পার্টি পাচ্ছে, আমি লাল ঝান্ডার লোক, পরিষ্কার কথা। কিন্তু এখানে এখানে আমার থেকে টাকাটা নিয়ে নেওয়ার পরে দু মাস গাড়িটা চলেছে মাত্র, দু মাস গাড়িটা চলেছে। দু মাস গাড়িটা চলার পরে গাড়িটা চলতে দেয়নি এরা।
কেন?
কি না তুমি নাকি লাল ঝান্ডার লোক। আমি যদি লাল ঝান্ডার লোক হই তাহলে তুমি টাকাটা নিলে কেন আমার থেকে? এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আমি যখন লাল ঝান্ডায় যখন করতাম, আমি তুমি যখন জানো তখন তুমি কেন আমার থেকে টাকাটা নিলে?
অর্থাৎ টাকা কাটমানি নিয়ে গাড়িও চলতে দিচ্ছে,
কাটমানি নিয়েছে, গাড়িও চলতে দেয়নি। আমার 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 মাত্র দু মাস গাড়ি চলেছে। এখানে যত গাড়ি চলছে এখানে Serampore এর মধ্যে সব বাইরেকার পারমিট, এখানকার এখানকার পারমিট নয়। আমার পারমিটটা হচ্ছে, আমার পারমিটটা ছিল জিরাটের পারমিট। ব্যান্ডেল থেকে চারটে স্টেশনের পরেই হচ্ছে জিরাট, জিরাটের পারমিট। এই যে জিরাটের পারমিটটা বলছি এখানে চলতে দেবো না, যেখানে গাড়ি ওখানে চলে। তাই যতগুলো গাড়ি এখানে চলছে ডাব্লু ডাব্লু বি সি পনেরো, ডাব্লু বি সি পনেরো, যত যত গাড়ি আছে সমস্ত গাড়ি কিন্তু সব বাইরেকার পারমিট। তাহলে এটা কী হলো?
কিন্তু আপনি শুধুমাত্র CPIM করেন সেই অপরাধে আপনার গাড়ি চলতে
চলতে দেয়নি আমাকে। আমার তো পেট আছে, আমি তো কোনো আগে মানে আগে মানে আগে মানে আমি কোনো নেতার লোক নই যে বুক ফুলে এরম করে হাঁটবো বা আমি বা বা মানে আমি যে মস্তানি করবো তাও না, আমি মস্তানও নয়। আমি খেটে খাওয়া সময় আমি জুট মিলে কাজ করি। কিন্তু আজকে বলুন যে আজকে আমার থেকে টাকা নিয়ে টাকা নিয়ে গাড়িটা আমাকে চলতে দেয়নি, তার কারণটা কি? যে আমি CPIM করি বলে? ওই জন্যে? এটা কোন যুক্তিতে কথা? এটা কোনো আইনত কথা নয়। এটা এগুলো হচ্ছে গাজোয়ারি, এগুলো ক্ষমতাকে অপব্যবহার করা।
আপনার থেকে যে টাকাটা নিয়েছে এটাও তো নিয়মের বাইরে, এইভাবে কি টাকা নেওয়া যায়?
হুম, নিয়মের বাইরে। হ্যাঁ, ওর ওর কাগজপত্র আমার কাছে আছে, যে কাগজ আমি দিলীপ যাদবকে বলে টাকাটা নিয়েছে অন্ময় চট্টোপাধ্যায়,
টাকাটা কে নিয়েছে? তিনি কি করেন?
সেই I N T T U C নেতা।
আচ্ছা,
তাহলে এটা কী হলো জিনিসটা, আমি কিছু বুঝলাম না ব্যাপারটা।
তৃণমূলের নেতা, আপনার শ্রমিক নেতা, আপনার, হ্যাঁ, আপনার থেকে টাকা নিয়েছিল গাড়ি চলতে দেবে বলে, কিন্তু তারপর টাকা নিয়ে চলতে দেওয়া হয়।
তৃণমূলের নেতা INTTUC, হ্যাঁ টাকা নিয়েছে। দু মাস চল দু মাস চলার পরে গাড়িটা গাড়িটাকে আবার আমাকে ক্লোজ করে দিল, ড্রাইভার তুলে নিল। ড্রাইভারকে বললো যে ও CPIM পার্টি করে, ওকে ওর গাড়ি চলবে না। তার কারণটা কি? CPIM পার্টি করি বলে আমার কি পেট নেই? আপনি যেখানে এসছেন আপনি তো পেটে দায়ে এসছেন, ও যে এসছে ও তো পেটে দায়ে এসছে। ওই যে এই যে মেয়ে ছেলেটা যেখানে দাঁড়িয়ে আছে বেচারি, এ তো গরিবের মেয়ে, পরের বাড়িতে কাজ করে। একে যদি বলে তুমি तुम तीन बाजार में रहता है, तुम CPIM पार्टी करता है कि कांग्रेस पार्टी करता है कि तृणमूल करता, একে হ্যাঁ আমি আমি কি একে কাছ থেকে আমি সরিয়ে দেবো? এটা কই, এগুলো এগুলো হচ্ছে ক্ষমতাকে অপব্যবহার করা। আজকে এই যে বন্ড বন্ড হচ্ছে, এই যে কাটমানি হচ্ছে সমস্ত রাজ্য, পশ্চিমবাংলা থেকে আপ টু আপ দিল্লি অবধি এই যে কাটমানি চলছে, এটা তো এটা তো এটাতে এদের তো ক্ষমতা থাকা উচিত নয়, এদের তো জেলে পুরে দেওয়া উচিত। এটাকে মানুষেরা ভোটের এক মিনিট, let me finish.
তো সামনে তো লোকসভা,
এরা তো এরা তো মনে করে যে ভোটে জিতে গেছি, আর এবার আর আর কারোর সঙ্গে দরকার নেই। একটা কথা আছে না, কাজের সময় কাজই, কাজ ফুরোলে পাজি। এরা ভোটটা নিয়ে নিয়েছে, ব্যাস এইবার এবার এবার তো আমি এবারে। আগে তো Mamata Banerjee যখন ক্ষমতা যখন এসেছিলো কি বলেছিল যে বদলা নয় বদলা নয় বদল চাই। মানুষ কিন্তু সেই ভেবে ভোটটা দিয়েছিল, ঠিক আছে। কিন্তু দেখা গেল যে ক্ষমতা আসার পরে সঙ্গে সঙ্গে বদলা তো হলোই, তারপরে বদলা নিতে আরম্ভ করলো, একে মারো ওকে ধরো। আর সব Mamata Banerjee একটা রোগ খুব মানে খুব খারাপ, উনি পরের কথায় বেশি চলেন। উনি Mamata Banerjee কত কষ্ট করে এই দলটাকে তৈরি করেছে, Mamata Banerjee এই দলটাকে কত কষ্ট করে তৈরি করেছে, কত কষ্ট করে মার খেয়ে, কত মার খেয়ে, অনেক পঁচিশ দিন অনশন করে সে হাজরা মোড়ে মার খেয়েছে, হ্যাঁ যেখানে সেখানে ওই মানে অনেক আন্দোলন করেছে Mamata Banerjee. Mamata Banerjee দোষ নয়, কিন্তু Mamata Banerjee এমন করে দিয়েছে যে মমতা ব্যানার্জিকে সামনে খালি ফটো রেখেই ওরা ওরা মানে ওরা কাটমানি খাচ্ছে, কাটমানি খাচ্ছে
নেতারা
নেতারা। কিন্তু আজকে বলুন, আজকে কি অবস্থাটা বলুন, পার্টিটা খারাপ নয়, কোনো পার্টি খারাপ নয়, কিন্তু Mamata Banerjee যে হারে এদেরকে ছাড় দিয়েছে যে কোনো কথা বলা যাবে না, কোনো কথা বলা যাবে না। আমি যদি আমাকে যদি আমাকে যখন আমাকে মারলো, আমি যখন মানে আমি যখন থানায় যখন যেতাম যখন, তখন উল্টে আমাকে চার পাঁচটা কেস দিয়ে দিত, ওই ভয় আমি যাইনি। কিন্তু কেন? আমি CPIM করি বলে। CPIM করাটা কি অন্যায়? কংগ্রেস করাটা কি অন্যায়? অন্যায় তো নয়। একটা মানুষ যে কোনো পার্টি করতেই পারে, তার পছন্দ হতেই পারে। What is this? আপনি টাকা নেবেন, আপনি আপনি আমার থেকে কাটমানি নেবেন, গাড়ি চলতে দেবেন না, কী না CPIM করো, কী না তৃণমূল করো, কী BJP, এটা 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 কোনো কথা কথা নয়। কথা হচ্ছে যে মানুষের, তো আমি টাকা নিচ্ছি যখন, আমি আমি যখন টাকা নিচ্ছি তাহলে আমার গাড়িটা কেন চলবে না, আমি এটা প্রশ্ন করতে পারি। কিন্তু কেন হবে এই কাটমানিটা কেন হবে? এই যে এই যে না না
জুড়ে এখন এই এই এইভাবে কাটমানির রাজ চলছে।
আমার বক্তব্য কি, ওই উনত্রিশখানা ওয়ার্ডে আপনি ঘুরে ঘুরে জিজ্ঞেস করুন তো, যারা ভোট দেয়, যারা ভোটার, আমি ভোট দিচ্ছি, আমি ভোটার, আমার তো নিশ্চয়ই বলার অধিকার আছে আমার। একবার কারণ আমি একশো বার আমি সমস্ত জায়গায় আমি বলতে পারি, আমি Serampore থানায় বলতে পারি, কোর্টে বলতে পারি, সমস্ত জায়গায় জজের কাছে যেয়ে আমি বলতে পারি যে আমার অধিকার আছে কথা বলার। কেন আমি কেন আমি কথা বলবো না? ন্যায্য কথা বললে কি আমাকে পুলিশে আমাকে দিয়ে দেবে, ধরিয়ে দেবে? পুলিশে কী করবে? পুলিশ পুলিশের তো চাকরি আছে, পুলিশের তো চাকরি আছে, তাদের তো চাকরি একটা ভয় আছে, তাদের ট্রান্সফার করে দেবে। কেন হবে জিনিসটা?